স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে অষ্টম শ্রেণীর সরল সহ সমীকরণ অধ্যায় হলো অধ্যায় ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ৬.১ অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তাহলে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। এর আগে আমরা প্রতিস্থাপনের সবগুলোই অঙ্কই আমরা আপলোড দিয়েছি, আশা করি তোমরা সেই অঙ্কগুলো দেখে নেবে। এখন আমরা ১৪ নম্বর অঙ্কটি বোর্ড বইয়ের তোমাদের ১০৫ পৃষ্ঠায় ১৪ নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আমি বোর্ডে লিখে রাখছি। ১৪ নম্বর অঙ্কটি হলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। এর আগে আমরা ১৩ নম্বরও আপলোড দিয়েছি। এখন যে অঙ্কটি করব সেটা হলো অপনয়ন পদ্ধতি। মানে অপনয়ন হলো অপসারণ, অপনয়ন অর্থ হলো অপসারণ বা সরিয়ে ফেলা। যে কোনো একটি চলক আমরা সরিয়ে ফেলবো বা অপসারণ করব। আর এটার মূল কথা হলো এই অপসারণ বা সরিয়ে ফেলা, অর্থাৎ অপনয়ন পদ্ধতি। যদি কোনো এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ, আমরা উপরে লিখতে পারি প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ লিখতেও পারো। আমি যদি ১৪ নম্বরটার দিকে লিখি প্রদত্ত সমীকরণ, এই দুটো প্রদত্ত সমীকরণ কত নম্বর অঙ্কটি? ১৪ নম্বর অঙ্কটি আমরা এটা। এখন তুমি অপনয়ন যখন লেখা থাকবে তখনই তুমি দেখবে এক্স এর সাথে সাংখ্যিক সহগ কি আছে, এটা হলো সাংখ্যিক সহগ 2 সহগ, ওয়াই এর সাথে কি আছে প্রথম সমীকরণে, দ্বিতীয় সমীকরণে এক্স এর সাথে কি আছে, ওয়াই এর সাথে কি আছে। তোমাকে প্রথমে লক্ষ্য করতে হবে এক্স এর সাংখ্যিক সহগ, প্রথমটার এক্স এর সাংখ্যিক সহগ, দ্বিতীয়টার এক্স এর সাংখ্যিক সহগ মিল আছে কিনা, মানে সমান আছে কিনা। যদি এক্স এরটা না থাকে সমান, ওয়াই এরটা দেখবা, ওয়াই এর সাংখ্যিক সহগ প্রথমটার, দ্বিতীয়টার সাংখ্যিক সহগ দেখবা। প্রথমটার ওয়াই এর সাংখ্যিক সহগ হলো 3, দ্বিতীয়টার সাংখ্যিক সহগ হলো 7। তাহলে এইটারও মিল নেই, এটারও মিল নেই। তুমি আগে লক্ষ্য করবে যে এক্স এর সাংখ্যিক সহগ বা ওয়াই এর সাংখ্যিক সহগ মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে তুমি যোগ অথবা বিয়োগ করে তাহলে যোগ করবো না বিয়োগ করবো, এটা হলো চিহ্নের উপর নির্ভরশীল। মনে করো এই দুইটা যোগ, তাহলে এটা বিয়োগ করতে হবে, এক্স এক্স সরে যাবে, মানে আমাকে একটি চলকযুক্ত পদ আমাকে সরিয়ে ফেলতে হবে। একটাকে আমি বাদ দিলে, সরিয়ে ফেললে বা আমি যদি অপসারণ করি তাহলে আরেকটি চলকের মান পাবো। তাহলে যদি এই দুইটা সাংখ্যিক সহগ মিলে যায় এবং যদি প্লাসের হয় তাহলে আমি বিয়োগ করলে এক্সটা সরে যাবে। যদি ওয়াইটা মিলে যায় সাংখ্যিক সহগগুলো, তাহলে যেহেতু একটা প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ করলে ওয়াইটা সরে, সরি যোগ করলে ওয়াইটা সরে যাবে আর এক্সের মানটা আমরা পেয়ে যাব। অর্থাৎ দুইটা চিহ্ন যদি একই রকম থাকে তাহলে বিয়োগ করবে। মনে করো এটাও প্লাস এটাও প্লাস, এখন সাংখ্যিক সহগ মিলে গেছে, তাহলে আমরা বিয়োগ করব, ওয়াই এর মান পাবো। যদি একটা প্লাস একটা মাইনাসের হয় এবং সাংখ্যিক সহগ মিলে যায় তাহলে আমরা যোগ করব। যোগ করলে চিহ্ন পরিবর্তন হয় না, প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করে ফেলবো, তখন আমরা মানে লিখবো আমরা যোগ করে, যোগ করলে তো চিহ্নের কোনো পরিবর্তন হয় না, প্লাস প্লাসে থাকবে, মাইনাস মাইনাসে থাকবে। তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ হলে আমাকে ওয়াইটা অপসারণ হবে, মানে ওয়াইটা আমরা সরিয়ে ফেলবো, এক্সের মানটা পাবো। এক্সের মান যদি পাই তখন আমার 1 নং অথবা 2 নং যে কোনো একটা সমীকরণে আমি মান বসে অপর মানটি, অপর চলকের মান আমি পেয়ে যাব। তাহলে আমার 14 নম্বর অঙ্কে এক্সের সাংখ্যিক সহগ মানে এক্সের সহগ প্রথমটাতে 2 মানে 2, দ্বিতীয়টা 6, মিল নেই। ওয়াই হলো 3, প্রথম সমীকরণের এই ওয়াই এর সহগ হচ্ছে 3 আর দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ হলো 7। এখন আমার এক্স এরও মিল নেই, ওয়াই এরও মিল নেই, তাহলে কি করব? যে কোন যদি মিল না থাকে, এই সমীকরণ দ্বয় যদি চলক দ্বয় বা সাংখ্যিক সহগ দ্বয় যদি মিল না থাকে, তাহলে তোমার সুবিধা মতো যে কোনো একটি সংখ্যা বা রাশি দ্বারা গুণ করে আমাকে মিলাতে হবে। অর্থাৎ এক্স এর সহগের সাথে এক্স এর সহগ অথবা ওয়াই এর সহগের সাথে ওয়াই এর সহগ মিলাতে হবে। তাহলে আমরা যোগ বিয়োগ করে একটাকে অপসারণ করতে পারবো আর একটাকে মান পেয়ে যাব, ওই মানটা 1 বা 2 আমরা বসাবো। তাহলে আমরা কি করব, এখন আমরা কথা হলো যে দুইটি সমীকরণ আছে যে কোনো একটি চলকের সাংখ্যিক মান আমাকে সমান করতে হবে, ওয়াই এক্স এরটা নতুবা ওয়াই এরটা। এখন আমি ওয়াই এর অথবা এক্স এর সাংখ্যিক সহগ আমি সমান করব। এখন আমি কিভাবে সমান করব? এখানে কোনো রাশি আসবে না, এখানে কোনো সংখ্যা বা রাশি বলছে বা যে কোনো মনে করো এরকম এ এক্স, এক্স যদি চলক হয় এটাকে বলা হয় আক্ষরিক সহগ। আক্ষরিক সহগ থাকতেও পারে, আক্ষরিক সহগ দিয়ে আমরা রাশি দিয়ে আমরা গুণ টুন করতে পারবো, গুণ করতে পারবো। কিন্তু এখানে আমরা শুধু সংখ্যা দিয়ে গুণ করব। আমরা দেখো 1 নং সমীকরণকে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে 2 নং সমীকরণ 6x এর সাথে মিলে যায়। 2x এর সাথে যদি আমি 3 গুণ করি তাহলে 6x হয়, তাহলে এটার সাথে মিলে যাচ্ছে। আর যদি আমি ওয়াইটা মিলাই তাহলে এটাকে 7 দ্বারা গুণ করতে হবে, এটাকে 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমার যত ছোট করা যায় বা যত শর্ট করে আনা যায় ততই ভালো। আমি যদি দুইটাকে গুণ করি একটু বড় হবে, তাহলে আমাকে একটাকে গুণ করলে আমি অর্থাৎ 1 নং সমীকরণকে 3 দ্বারা গুণ করলে 2 নং সমীকরণের এক্স এর সাংখ্যিক সহগের সাথে মিলে যায়। তাহলে আমি একটাকে গুণ করবো, দুইটাকে গুণ করার প্রয়োজন নেই। তাহলে আমি লিখব 1 নংকে 3 দ্বারা, 1 নংকে 3 দ্বারা গুণ করে পাই। কেন 3 দ্বারা গুণ করতেছি? এটাকে 3 দ্বারা গুণ করলে 6 হয়ে যায়, তাহলে আমার এই দ্বিতীয় এক্স এর সহগের সাথে এটা মিলে যায়। তাহলে 3 দ্বারা সমীকরণকে 1 নংকে 1 নং মধ্যে সম্পূর্ণ সমীকরণটাকে 3 দ্বারা আমরা গুণ করব। এটাকে 3 দ্বারা গুণ করলে হবে 6x, এটাকে 3 দ্বারা গুণ করে প্লাস 9y, এটাকে 3 দ্বারা গুণ করলে হবে 21 মানে 21। এটাকে আমি একটা সমীকরণ নাম দিয়ে দিই 3 নং সমীকরণ। এখন 2 নং সমীকরণকে আমি গুণ করার প্রয়োজন নেই, গুণ করার প্রয়োজন নেই, অর্থাৎ যদি গুণ করো তাহলে লিখবা 1 নং সমীকরণকে 3 দ্বারা গুণ করে 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করে, অর্থাৎ 1 দ্বারা গুণ করে, কারণ 1 দ্বারা গুণ করলে তো মানের কোনো পরিবর্তন নাই, এটা লেখার দরকার নেই। তুমি শুধু 1 নংকে 3 দ্বারা গুণ করে যা পাইছো দেখো এটার সাথে মিলে গেছে। এখন 2 নং সমীকরণ নিচে বসাই, 6x minus 7y equal 5, এটা কিন্তু 1। এটা হলো আমার 2 নং সমীকরণ। এখন দেখো সাংখ্যিক সহগ এক্স এর আর এক্স এর মিলে গেছে, ওয়াইটা কিন্তু মিলে নাই, যে কোনো একটাকে তোমার মিলাইতে হবে। এক্স এক্স মিলে গেছে, এক্স এর সহগ 6, এক্স এর সহগ 6, এটা প্লাস এটা প্লাস। তাহলে আমাকে দুইটা যদি সাংখ্যিক সহগ মিলে এবং দুইটার চিহ্ন যদি একই রকম হয় তাহলে বিয়োগ করতে হবে। এখন আমি লিখবো বিয়োগ করে, কি করে বিয়োগ করে আমি লিখবো।
যে সাংখ্যিক সহগ দুইটা মিলবে, এই দুইটা যদি একই চিহ্ন যুক্ত হয়, মনে করো এটা প্লাসের এটা প্লাসের, তাহলে বিয়োগ করতে হবে। এটা মাইনাসের এটা মাইনাসের হলো বিয়োগ করতে হবে। কেন? বিয়োগ করলে নিচের যে সমীকরণটা থাকবে সমীকরণের চিহ্ন পরিবর্তন হবে, মানে নিচের সংখ্যাগুলো সবগুলোর পদের চিহ্ন পরিবর্তন আমরা ধরে নিতে হবে। এটা প্লাস ছিল মনে মনে মাইনাস ধরতে হবে, এটা মাইনাস আছে প্লাস ধরতে হবে, এটা প্লাস আছে আমাকে মাইনাস ধরতে হবে। বোঝা গেছে? এটা প্লাস ছিল মাইনাস ধরছি, এটা মাইনাস ছিল প্লাস ধরছি, এটা মাইনাস ছিল আরে সরি প্লাস ছিল আমরা মাইনাস ধরছি। এখন এই পদটা হয়ে গেছে মাইনাসের, এই পদটা হলো প্লাসের, এই পদটা হলো মাইনাসের। উপরের পদ কিন্তু ঠিক থাকবে, উপরের রাশির পদের কোনো চিহ্ন পরিবর্তন হবে না। এখন এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি বিয়োগ, 6x থেকে 6x চলে গেলে আর কিছুই থাকে না, তাহলে আমার x অপসারণ হয়ে গেল, এক্সটাকে আমি সরিয়ে ফেললাম। এটাই হলো আমার অপনয়ন। অপনয়ন মানে যে কোনো একটি চলককে অপসারণ করে মান নির্ণয় করা। তাহলে আমি এক্সকে বিয়োগ করার কারণে 6x 6x extra অপসারণ হয়ে গেল, অর্থাৎ এক্সটাকে আমি সরিয়ে ফেললাম, বাদ দিয়ে দিলাম। এখন আমার ওয়াই থাকবে, এটা মাইনাসটা প্লাস হলো, এটাও প্লাস, প্লাসে প্লাসে কিন্তু যোগ, তাহলে কারণ উপরটা পরিবর্তন হয় না, নিচেরটা পরিবর্তন হয়ে প্লাসের হয়ে গেছে, তাহলে এটা প্লাসের, 7টা প্লাসের, 9টা প্লাসের, তাহলে 9 আর 7y হলো 16y। যেহেতু দুইটাই প্লাস তাহলে আমার চিহ্ন কিন্তু প্লাসই হবে, প্লাস চিহ্ন বামে দেওয়া লাগে না। তাহলে 16 হলো, এটা প্লাস ছিল হয়ে গেল কি মাইনাস, তাহলে 5টা হলো মাইনাসের, 21টা হলো প্লাসের, তাহলে এইটা প্লাসের এটা কি মাইনাসের, প্লাসে মাইনাসে কি বিয়োগ, 21 থেকে 5 গেলে 16 হয়। এই দুইটার মধ্যে বড় কোনটা? 21 বড়, 21 বামে কি চিহ্ন? প্লাস চিহ্ন, সেই জন্য এখানে প্লাস হয়েছে। যদি 5টা এটার থেকে যদি এই চিহ্নটা বড় হইতো, এটা মাইনাস ছিল, তাহলে আনসারটা আমার মাইনাসে আসতো। যেহেতু 21 5 থেকে 21 বড়, সেই জন্য আমার প্লাসে আসতো। যদি এটা এরকম হইতো, মনে করো 5 প্লাসের 21টা মাইনাসের, তাহলে আমি লিখতাম -16। চিহ্ন যদি মনে করো এটা মাইনাস আছে, এটা প্লাস হয়ে গেছে, তাহলে আমি লিখতাম +16। কারণ যদি এটা পরিবর্তন হয় এটার থেকে এটা বড় হয়, তাহলে ওই পরিবর্তনের চিহ্নটা এখানে বসবে। মনে করো উপরে আছে 5, কি আছে, এটা আছে প্লাসের, এটাও প্লাসের, তাহলে আমি কি করলাম, মাইনাস করে ফেললাম, মাইনাস তো করতে হবে। তাহলে 21 থেকে 5 গেলে 16, এখন 21টা ছিল প্লাসের, আমরা পরিবর্তন করে কি করছি মাইনাসের, তাহলে 21টা এখন মাইনাসের, তাহলে আনসারটা মাইনাস হবে, কারণ 5 থেকে 21 বড়। কিন্তু এটা আমি বুঝালাম কি মাইনাস পরিবর্তন হয়ে যদি এটার থেকে বড়, পরিবর্তন হওয়ার পরে এটার থেকে তো সংখ্যা এটা বড়, তাহলে মাইনাস হবে।
এখন এই জায়গায় 21টা বড় 5টা ছোট, এটা প্লাসের ছিল মাইনাস হয়ে গেছে, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, 21 থেকে 5 গেলে 16, বা y equal 16 by 16, 16 16 কাটা y 1, sorry y equal, আমি y equal to 1 পেলাম। এখন এটা হলো উভয় পক্ষকে 16 দ্বারা ভাগ করে, এটা হলো 16y by 16, 16 by 16, 16 16 কাটা 1, 16 কাটা y, তাহলে y equal to 1। আমরা এটা এই ভাগটা আমরা দেখাই না, অর্থাৎ গুণ আকার থাকলে বলি যে ভাগ আকারে নিয়ে গেছি, আসলে এটাই হলো অ্যাকুরেট কথা। মানে 16y কে 16 দ্বারা ভাগ আর 16কে 16 দ্বারা ভাগ, উভয় পক্ষকে 16 দ্বারা ভাগ হলো এই আসল কথাটা। তাহলে y এর মান আমি পেয়ে গেলাম 1, 1 পাইলাম। Y এর মানটা 1 অথবা 2 যে কোনো একটা সমীকরণে তুমি বসাইলে তুমি x এর মান পাবে। এখন তুমি বসানোর সময় খেয়াল করবে কোন সমীকরণে বসালে খুব সহজভাবে x এর মানটা বের করতে হবে, ওই সমীকরণে তুমি বসাবে। মানে ওয়াই বার করে এক নং ফুট করে বসাই দেবো এরকম নয়, তুমি চিন্তা করো কোনটাতে বসালে আমার ভুল হবে না, ওইটাতে তুমি বসাবে। আর দেখবা কোনটাতে বসালে মাইনাস আসতেছে না, ওইটাতে তুমি যাবে। তাহলে আমরা একে বসাবো, ওয়াই এর মান, ওয়াই এর মান এক নং এ বসিয়ে পাই। এক নং হলো 2x plus 3y equal 7, তাহলে ওয়াই মান কত 1, বা 2x plus 3 into y মান হলো 1 7, বা 2x plus 3 1 3 equal 7, বা 2x equal to 7, এটা মাইনাস হয়ে যাবে দিকে, বা 2x equal to 4, বা x equal to ওই আবার 2 দ্বারা ভাগ, তাহলে 2 দ্বারা ভাগটা না করে আমরা 2টা 4-এর নিচে নিয়ে যাচ্ছি, এই 4-এর নিচে নিয়ে গেলাম। এখন 2 দ্বারা 4কে ভাগ করলে 2 হয়, অতএব x equal 2, মানে উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ, 2x কে 2 দ্বারা ভাগ, 4 কে 2 দ্বারা ভাগ, 2 2 কাটা x, দুই সাইডে ভাগ করলাম 2, x equal to 2। এটাই হলো আসলে প্রকৃত নিয়ম। তো আমরা এটা গুণটাকে, গুণ আছে এটা ভাগ আকারে আমরা ডান দিকে ওই সংখ্যার নিচে নিয়ে কাটাকাটি করে ফেলি, তাহলে x equal to 2 পেলাম, y equal to 1 পেলাম। এটাই হলো আমাদের সমীকরণের সমাধান। তাহলে আমরা লিখব বলছে কি সমীকরণের সমাধান নির্ণয় করো, বলছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। আমরা লিখবো নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x equal to 2 y equal to 1, answer হবে x comma y equal 2 comma 1, মানে x এর মান 2 y এর মান হচ্ছে 1। তাহলে আশা করি তোমরা 14 নং যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিলাম। এর আগে আমরা 13 নম্বর দিয়েছি, আমরা নেক্সট এখন 15 নম্বর আর অন্য একটি ভিডিওতে 15 নম্বর দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো। আর একটি কথা হলো অবশ্যই আমাদের সাথে থাকবে, আশা করি তোমাদেরকে বোঝাতে সক্ষম হব।